One two three.
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা এখন আছি যে জায়গাটায়, এদিকে তাকান, এটা কালচারাল পার্ক। এই যে খুব সুন্দর প্লেস। এবার আসেন আমরা একটু ভিতরের দিকটা দেখাই। এই যে আমাদের টিমের মেম্বাররা বিভিন্ন ভাবে ছবি তুলছে, ঘোরাঘুরি করতেছে। এই যে দেখেন কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখছে। একটা মানুষের বিনোদনের জন্য যা দরকার। আপনি একটু এই সাইডটা দেখান, এই যে এই সাইডটা, এই যে এবার একটু ঘুরান, ঘুরে এই সাইডটা দেখেন, দেখেন এইভাবে তৈরি করা। এবার আসেন আমরা একটু সামনের দিকে তাকাই। ওই যে ওইখানে একটা হল আছে, আমরা যেরকম নাট্যমঞ্চ বলি না, এরা এদের কালচারাল কার্যক্রমগুলোকে এখানে তুলে ধরে। তো এই যে জায়গাগুলা দেখেন আপনি, আমি দেখাচ্ছি যে এই যেখানে দেখেন গাছ দিয়ে কি সুন্দর বানায় রাখছে। যারা এই যে আমরা যারা এক্সারসাইজ করি জিম, তাদের জন্য এই যে প্রত্যেকটি থাম্বেল সে আপ ডাউন করে রাখছে। এরকম এই সাইড এই সাইড অনেক দূর বিস্তৃত। আমি শুধু সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। এটার নাম কালচারাল পার্ক। এখানে আসতে হলে আপনি লাইন সিক্স অথবা এইটে কালচারাল পার্ক স্টেশনে আসবেন, বি এক্সিট দিয়ে বেরোই আপনি এই কালচারাল পার্কটা দেখতে পাবেন। এবং এইখানে আপনি এক দুই ঘন্টা অনায়াসে ঘুরে বেড়াতে পারবেন। আপনার খারাপ মন বা ক্লান্তি দূর হয়ে যাবে। আর কিছু চমৎকার মেমোরেবল ছবি তুলে নিয়ে যেতে পারবেন, যে ছবিগুলো আগামী দিনে আপনার পরিবারের সম্পদ হবে, আপনার সম্পদ হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।